একটা যুদ্ধবিমান, বিশ্বের সবচেয়ে উন্নত, সবচেয়ে গোপন প্রযুক্তি সম্পন্ন এক যুদ্ধযান ভারতের আকাশসীমায় এখন প্রায় 2 সপ্তাহ ধরে পড়ে আছে। ব্রিটিশ রয়্যাল নেভির স্টেলথ যুদ্ধবিমান এফ-35বি লাইটনিং ১৪ জুন দক্ষিণ ভারতের তিরুভনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। খারাপ আবহাওয়ার কারণে নিজের ঘাঁটিতে ফিরে যেতে না পারায় এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন পাইলট। এরপরই শুরু হয় মূল নাটক। আকাশ থেকে নামলেও মাটিতে থেমে গেছে এই যুদ্ধবিমান। অবতরণের পরই এতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। প্রথমে ব্রিটিশ নৌবাহিনীর ইঞ্জিনিয়াররা পরীক্ষা করেন, পরে যুক্তরাজ্য থেকে আনা হয় বিশেষজ্ঞ দল। কিন্তু এখনও বিমানটি উড়তে পারছে না। বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম যাতে ব্যাহত না হয়, তাই সেটিকে সরিয়ে রাখা হয়েছে একপাশে খোলা আকাশের নিচে। নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআইএসএফ, ২৪ ঘণ্টা কড়া পাহারায়। এই পরিস্থিতিতে ভারত যুদ্ধ বিমানটিকে হ্যাঙ্গারে রাখার প্রস্তাব দেয়। এমনকি এয়ার ইন্ডিয়াও তাদের নিজস্ব হ্যাঙ্গার ব্যবহারের অনুমতি দিতে চায়। কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ সব প্রস্তাবই প্রত্যাখ্যান করেন, কারণ এফ-35বির ভেতরে রয়েছে এমন কিছু গোপন প্রযুক্তি যা তারা কোনোভাবেই ভারতীয় বা তৃতীয় কোনো পক্ষের কাছে প্রকাশ করতে চায় না। কৌশলগত নিরাপত্তার কথা ভেবেই হয়তো এমন কঠোর অবস্থান নিয়েছে ব্রিটিশ নেভি। লকহিড মার্টিনের তৈরি এফ-35বি যুদ্ধবিমানকে ধরা হয় বিশ্বের সবচেয়ে উন্নত মাল্টিরোল ফাইটার জেটগুলোর একটি হিসেবে। এটি একই সঙ্গে আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট কিছু মিত্র দেশই এর ব্যবহারকারী, যার মধ্যে ভারত নেই। তবে সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের জন্য এফ-35 বিক্রির পথ খুলে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। ভারত সরকার জানিয়েছে, বিমানটি মেরামত ও ফেরত পাঠাতে তারা সব ধরনের সহায়তা দিচ্ছে। তবে এত উন্নতি প্রযুক্তির যুদ্ধবিমান ভারতের ভেতরে এতদিন পড়ে থাকাটা নিছক এক দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে কূটনৈতিক কোনো বার্তা, সেই প্রশ্ন উঠছে এখন আন্তর্জাতিক মহলেও। এই ছিল ব্রিটিশ যুদ্ধবিমান এফ-35বি নিয়ে রহস্য ঘেরা প্রতিবেদন। এমন আরও তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে চোখ রাখুন BD Daily Report.